এটা কি বানর নাকি? হ্যাঁ, এই দেখো আমাদের পাড়ায় বানর আসছে, বানর, কিটি বানর। হ্যাঁ, কি করছিস এখানে? কি কি হচ্ছে এখানে? গাছে উঠবি? তুই গাছে উঠতে পারবি? দেখো কোথায় উঠছে, আটকে আটকে গেছে নাকি? হ্যাঁ, আটকে গেছে ওর হাত। ভালো হয়েছে, থাক, আর ছাড়াবো না। উঠতে কে বলছে? উঠতে বলছে কে এখানে? হ্যাঁ, তুমি তো চোখে ভালো দেখো না, তোমার গাছে ওঠা শিখতে হবে কিসের জন্য? আটকে গেছে হাতটা। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। এখন উঠবি আর উঠবি, উঠবি আর সেটা বলে যে আটকে গেছে এখানে। আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। এই এখানে আসো তো তাড়াতাড়ি, আর নখটা ভাঙলো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই দেখো আটকে গেছে ও হাতটা, তাড়াতাড়ি আসো তো। ছাড়ো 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 ছাড়ো, ওই যে পাট আটকে গেছে, ছাড়ো। ছাড় খুলছে তো, ছাড় খুলছে। কেমন মজা। আর উঠবি গাছে? আর উঠবি? ওঠ যা, গাছে ওঠার খেলা। এইটুকু গাছে বলে উঠতে পারে।